বলতে চাই, কোনোভাবেই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য আপনাদেরকে অনতিবিলম্বে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে। বিপ্লবের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে বিশ্বব্যাপী যেটি ঘটে সেটি হচ্ছে চলমান যে সংবিধান সেটিকে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। পাঁচই অগাস্টে এদেশের ছাত্র জনতা আমাদের যে শেখ মুজিবময় যে সংবিধান ছিল, যেটাকে কাটা ছেঁড়া করে নষ্ট ভ্রষ্ট করে দেওয়া হয়েছিল, সেই সংবিধানের উপর এই সরকার চলতে পারে না। একজন আইনজীবী হিসাবে আমরা এই সরকারের আবারও বলছি, সময় ফুরিয়ে যায়নি, এখনই একটি প্রোক্লেমেশন ঘোষণা করা হোক, এই সরকারকে বিপ্লবী সরকারের রূপ দেওয়া হোক, তা না হলে এর পরিণতি ভালো নাও হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই এই সরকার, এই ছাত্র জনতার যে অভ্যুত্থানের ফসল এই সরকার, আজকে আপনারা যারা ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, বিশেষ করে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, তাদেরকে বারংবার স্মরণ করিয়ে দিতে চাই, এই ছাত্র জনতার অভ্যুত্থান এবং এই অভ্যুত্থানের ফসল হচ্ছে আজকে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের এই অভ্যুত্থানের যে ভূমিকা জুলাই এবং পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিদিনকার যে রোজকার যে রোজ নামটা, আজকে থেকে এটা শুরু হতে পারে, শুরু হওয়া দরকার। সেটা হচ্ছে এই প্রতিটি টিভি চ্যানেলে, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রতিটি খবরের আগে, প্রতিটি সংবাদের আগে একটি সময় ধরে, সেটি দু মিনিট হতে পারে, তিন মিনিট হতে পারে, জুলাই এবং এই জুলাই অভ্যুত্থানের, এই অগাস্ট অভ্যুত্থানের প্রতিনিয়ত খবর প্রচার করা বাধ্যতামূলক করা হোক। আপনি যদি ভুলে যান এই জুলাই অভ্যুত্থানের কথা, যদি ভুলে যান অগাস্টের কথা, আপনার এই বিপ্লব বিপর্যস্ত হতে, পরাজিত হতে খুব বেশি সময়ের দরকার হবে না। এই ভোলা মনের মানুষগুলোকে প্রতি মুহূর্তে জুলাই এবং অগাস্টের অভ্যুত্থানের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকেই একটি প্রজ্ঞাপন জারি করা হোক। প্রতিটি প্রিন্ট মিডিয়ায় প্রতিটি সংবাদের পাশে একটি অবস্থান থাকবে, একটি ঘটনা বর্ণনা থাকতে হবে এবং একইভাবে ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতেও এটি থাকা বাঞ্ছনীয়। যদি এটি আমরা প্রতিদিনকার এই সংগ্রামকে, এই জনগণকে যদি স্মরণ করিয়ে দিতে ব্যর্থ হই, আন্দোলন ব্যর্থ হতে বাধ্য হতে পারে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ইসকন। আজকে।